বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও চলে আসলাম কৃষ্ণনগর টু করিমপুর রেল লাইনের নতুন আরও একটা আপডেট ভিডিও নিয়ে। তো বন্ধুরা, কৃষ্ণনগর টু করিমপুর রেল লাইনের কাজ তো হয়ে গেছে, আপনারা জানতেই পাচ্ছেন। তো যে স্যার এখানে কাজটা করাচ্ছে এবং যারা কাজটা করছে তারা এখন এখানে আছে। এই যে পেছনে লরিটা দেখছেন, লরিটাতে মাল সব উঠানো হয়ে গেছে, এখন তারা একটু পরেই চলে যাবে। তো আমি সেই স্যারকে জিজ্ঞেস করবো যে এরপরে কোথায় কাজ হবে, এবং আপনারা অনেকেই জিজ্ঞেস করছেন যে কোথায় কোথায় স্টেশন হবে, তা কোনো কিছু জানলে যে বলতে। আমি সেই স্যারকে জিজ্ঞেস করবো এরপরে কোথায় কাজ হবে এবং কোথায় কোথায় স্টেশন হওয়ার কথা, সেটা দেখি স্যার আমাকে বলে কিনা। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এবং আপনারা অনেকেই ভিডিও দেখেন কিন্তু কেউ লাইক দেন না, প্লিজ সবাই একটা করে লাইক করে দেবেন। তো চলুন আমি গিয়ে স্যারকে জিজ্ঞেস করি। তো দেখতেই পাচ্ছেন সমস্ত জিনিস এই যে লরির ওপরে তোলা হয়ে গেছে, যে সমস্ত পাইপগুলো। তো এবার এগুলো নিয়ে চলে যাওয়া হবে এই ঘরটা ভেঙে। বন্ধুরা আমি এখন ওপরে উঠে চলে আসলাম। দেখুন এই যে সমস্ত পাইপগুলো এখানে রাখা আছে এবং সেই ড্রামগুলো এবং মেশিনটা, সমস্ত কিছু মাটি পরীক্ষার জন্য যত রকমের জিনিস, এই যে অনেক রকম মেশিন দেখতে পাচ্ছেন, সমস্ত কিছু এখন মেশিনের ওপরে ওঠানো হয়ে গেছে। আর এই বস্তাটার মধ্যে যে মাটিগুলো নিয়ে যাবে সেই মাটিগুলো আছে, মানে ক্যারি প্যাকেট করা। আর এই যে সমস্ত জিনিসগুলো এখানে আছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এবার আমি গিয়ে স্যারকে জিজ্ঞেস করি যে এরপরে কোথায় কাজটা হবে। বন্ধুরা আমি এখন গিয়ে সেই স্যারকে জিজ্ঞেস করছিলাম, কিন্তু সেই স্যাররা এখন খাওয়া দাওয়া করছে, মানে যে স্যার এই ডিপার্টমেন্টে আছে, যে স্যারের ভিডিও এর আগে আপনাদেরকে দেখিয়েছি, তো সেই স্যার এখন খাওয়া দাওয়া করছিল এবং যারা কাজ করছে তারাও খাওয়া দাওয়া করছিল। আমি তাদেরকে জিজ্ঞেস করলাম, তো ওনারা বলল যে এর পরের কাজটা হবে করিমপুর যে জংড়াদাহ মন্দিরের কাছে আপনাদেরকে স্টেশন হওয়ার আপডেটটা দিয়েছিলাম, যেখানে স্টেশন হওয়ার কথা ছিল, তো এর পরের কাজটা ওইখানেই হবে। তার স্টেশনটা কোথায় হবে তা এখন বলা যাচ্ছে না, যখন কাজ শুরু হবে তারপরে যেখানে যেখানে স্টেশন হওয়ার দরকার সেখানে সেখানে স্টেশনটা দিবে। তো আজকের আপডেটটা এই পর্যন্তই। নতিডাঙ্গার সমস্ত কাজ তো হয়ে গেল, আপনাদেরকে তো সমস্ত আপডেট দেখিয়েছি। এরপরে যখন করিমপুরে কাজ চালু হবে সমস্ত আপডেট আপনাদেরকে তখন দেখাবো। তো ভিডিওটা এখানে শেষ করে দিলাম। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন এবং ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন।